রোজ রোজ একই ধরনের মাংস রান্না করে না খেয়ে এভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপিটা একদম সহজ, একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু কিভাবে সহজ করে মাংস রান্না করবেন ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি প্রথমে কিন্তু চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে এই পর্যায়ে হাইতে রাখতে হবে। এখানে এক কেজি থেকেও কম হবে ব্রয়লার মাংস। একইভাবে মাংস রান্না না করে একটু স্বাদ বদল করে যদি এভাবে রান্নাটা করা যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে আর একেবারে সহজ। প্রথমে চুলার আঁচটাকে হাইতে রেখে চিকেনটাকে এভাবে ভেজে নিতে হবে। এবার এখানে সময় নিয়ে চিকেনটাকে এভাবে একটু ভেজে নিতে হবে। প্রথমে এভাবে একটু পরপর নাড়াচাড়া করে আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনটাকে একটা সাইড করে একটু রেখে দেব। তো এইভাবে করে একটু সাইড করে দেব। এবার এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দু চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ ভাজা জিরা ধনের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে এই এক সাইডে দিয়ে কিন্তু রান্নাটা করে নেব। এবার ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ভেজে নেব। তো সমস্ত উপকরণ কিন্তু ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু তেল ছেড়ে আসছে। তো যখনই দেখবেন তেলটা এরকম ছেড়ে দিয়েছে মশলা থেকে, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি চিকেনটা মশলার সঙ্গে ভালো করে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমরা চিকেনটা এভাবে মশলার সঙ্গে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। তো আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে এভাবে চিকেনটাকে ভেজে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত chiken থেকে একদম তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে ভেজে নিতে হবে। এবারে এখানে আমি একটু ঢাকা দিয়ে দেব।
এবার ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিকেনটা থেকে একদম তেলটা উঠে গেছে। তো একটু নাড়াচাড়া করে ভেজে নেব আর একটু। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এভাবে কিন্তু নেড়ে চেড়ে চিকেনটাকে ভেজে নিতে হবে ভালো করে। চিকেনটা নেড়ে চেড়ে ভালো করে যতক্ষণ না পর্যন্ত এরকম লালচে কালার হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম চিকেনটা কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল এড করে দেব। এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে বন্ধুরা। একটু স্বাদ বদলিয়ে এভাবে যদি একটু রান্নাটা করা যায় তাহলে কিন্তু ব্রয়লার মাংস খেতে ভালোই লাগে। তো এখন আমি এখানে দু গ্লাস জল আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব চার পাঁচ মিনিট সময় নিয়ে। চিকেনটা ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায় এভাবে রান্নাটা করে নেব। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভালো করে একটু মাংসের সঙ্গে মিশিয়ে নেব। তারপর কিন্তু রান্নাটা আরও কিছুক্ষণ সময় একটু করে নেব। এবার ঢাকনা দিয়ে আরও এক দুই মিনিট রান্নাটা করে নেব, তারপর ফিরে আসছি। তো এক দুই মিনিট পর বন্ধুরা চুলা রাসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আর একদম তেল উপরে ভেসে উঠে গেছে। আর রেসিপিটা কিন্তু একদম অল্প তেলেই রান্নাটা করেছি। এভাবে একবার অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন রেসিপি বন্ধুরা। এভাবে মাংস রান্না করলে একদম সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।